আপনি 150-200 টাকার কথা বলছিলেন, দেখুন মধ্যে ডিজাইনগুলো দেখুন, কত রকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর স্টক রয়েছে।
এই কটা স্টক নাকি?
এত মালের আইটেম যে ডিজাইনে আপনি শেষ করতে পারবেন না।
250, 300, 400, 500 টাকা সুতি ছাপা শাড়ি পাবেন, সিল্ক শাড়ি পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন 400 টাকা দাম, ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবেন, এখানে পিওর সিল্ক পাবেন, এখানে খাদি সিল্ক পেয়ে যাবেন, 300 টাকা পর্যন্ত হ্যান্ডলুম পেয়ে যাবেন।
সবার কথা ভেবে নাকি মাত্র 2000 টাকা কেনাকাটা করলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার এবং তার সাথে অতিরিক্ত ডিসকাউন্ট। এটাই দিচ্ছে নিউ মহাকালী বস্ত্রালয়।
অবশ্যই বড়দের জামা 200-250 টাকার মধ্যে দেখুন, এগুলো তো বড়দেরই জামা।
এই এত সুন্দর প্যাকিং 200-300 টাকা,
এই এত, হ্যাঁ 250 থেকে শুরু, ফুলাতা আছে, হাবাতাও পাবেন।
এখানে শাড়ি থেকে রেডিমেড চুড়িদার, পাঞ্জাবি, সালোয়ার, সমস্ত শাড়ির উপর সমস্ত ভ্যারাইটি, রেডিমেডের উপর টোটাল ভ্যারাইটিস পাওয়া যাবে।
ম্যাঙ্গো প্যান্টের মধ্যে দেখুন, এটা কটন, এটা জিন্স, এগুলো হচ্ছে 250 350 থেকে শুরু। বড়দের টি শার্ট 32, 34, 36, 38, 40, 42 যত পাবেন, XL, double XL, triple XL সবই এগুলো পাবেন। এগুলো আপনার 250 থেকে স্টার্ট। এটা টি শার্ট কলার দেওয়া, এটার গোলগলা দেখুন, গোলগলার আইটেমটা দেখুন, নতুন একদম দিল্লি প্রোডাক্টের মাল হবে। বিভিন্ন রকমের কালারগুলো দেখুন, এটা জ্যাকেট সিস্টেমে দেখালাম। এবার লং গ্রাউন্ড 5 বছর থেকে স্টার্ট পাবেন।
16 থেকে শুরু করে 1600, 1800, 2000, 2200, একদম নতুন আইটেম হবে। মাশরু সিল্ক হবে, অল ওভার কাজ, 1000 1200 টাকা, 2000 3000 টাকা পর্যন্ত আসবে। কালার সেটগুলো দারুণ দারুণ কালার সেট হবে। এটা পজিশান সিল্ক হবে, এই 1800, 2000, 2100। এটা মার্শালাইজ কটন হবে।
600 টাকা থেকে স্টার্ট হবে, 550, 600 টাকা থেকে স্টার্ট হবে। সব রকমের কালার কম্বিনেশন পাবে। এইটা হচ্ছে ওয়ান পিস, এগুলো 600 700 টাকা পর্যন্ত পাবে ওয়ান পিস। এর কালার কম্বিনেশন অনেক হবে। 600 টাকা থেকে স্টার্ট হবে টু পিস, ডিজিটাল প্রিন্টের উপরে হবে।
ছেলেদের বাবা স্যুট 150 250 থেকে শুরু,
মানে সত্যি সত্যি এই এমব্রয়ডারির মতো কাজ করা 400 টাকা দাম।
হ্যাঁ, 450, 500 যেরকম চাইবেন।
650, 750, 850 সব রকমই পাবেন। হাই রেঞ্জে রেমন্ডস কটনের শার্ট।
150 টাকা হবে, 250 টাকা হবে, 300 টাকা হবে, 350 টাকা হবে, 400 টাকা হবে, যে যেরকম নেবে।
এই 16-18 ফ্রক, 0 থেকে 16-18, একদম 6 মাস থেকে ফ্রক সিস্টেম, আপনার যত খুশি আইটেমের ফ্রক আছে।
নমস্কার সবাইকে, Kakdwip.com একটু রাইড একটু বাইটে স্বাগত জানাই। সেই সঙ্গে আগাম সবাইকে শুভ শারদিয়া। আজকের হঠাৎই পৌঁছে যাব নিউ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদ ঘাট রোডে রয়েছে। আমরা গেছিলাম ওনার দোকানে এর আগে ভিডিও নিয়ে, কিন্তু এই দুর্গা উৎসব উপলক্ষে উনি কি কি উপহার রেখেছেন এবং তার সাথে কি কি নতুন কালেকশন এনেছেন, শুধু খুচরো যারা কিনবেন তাদের জন্য নয়, যারা পাইকারি কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য একটা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো চলুন দেরি না করে চটজলদি চলে যাই, Kakdwip রূপচাঁদ ঘাটের কাছে রয়েছে এই নিউ মহাকালী বস্ত্রালয়।
তো চলে এসেছি নিউ মহাকালী বস্ত্রালয়ে। এখানেই আসার কথা ছিল, আর এখানে নাকি সব থেকে কম দামে 150, 200, 300, 400, 500 থেকে জামা কাপড়ের কালেকশন শুরু হচ্ছে। তো কোনটার কি দাম আর কি উপহার রয়েছে দুর্গাপুজো উপলক্ষে, চলুন দেরি না করে ভিতরে যাই। খুচরো পাইকারি দুই ধরনেরই বিক্রি বাট্টা চলে, সেটা আগেও জানিয়েছিলাম, এখন আবারও জানাচ্ছি। আপনারা এখানে আসলে কোনোভাবেই ঠকবেন না, কারণ প্রত্যেকটা যে শাড়ি বলুন জামা বলুন সেগুলো আপনাদের সামনে একদম ওপেন বক্স আপনাদেরকে দেখিয়ে দেবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বাজারে ভ্যারি করে নিতে পারবেন যে একদম সঠিক দাম যেটাতে আপনার সাধ্যের মধ্যে রয়েছে সেই দামে আপনার হাতে প্রোডাক্ট তুলে দেবেন। এবং যারা পাইকারি করতে চাইছেন, অর্থাৎ নিজে দোকানদারি করতে চাইছেন, প্রোডাক্ট দরকার, অনেক দূর শহর ভিন শহরে গিয়ে প্রোডাক্ট আনার জন্য চিন্তা করছেন, অস্বস্তিতে পড়ছেন, চাপে রয়েছেন, কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের কাকদ্বীপে রূপচাঁদ ঘাট রোডের কাছে চলে আসুন। এখানে এসে নিউ মহাকালী বস্ত্রালয় আসুন, আপনাকে বস্তা বেঁধে বেঁধে প্রোডাক্ট দেবে। আমরা আসার আগে এই ধরুন এই একটা প্রোডাক্ট রেডি হয়ে আছে অলরেডি, এই প্রোডাক্টটা চলে যাবে ট্রান্সপোর্টে কোনো না কোনো দোকানদার ভাইয়ের কাছে। পুজোর কালেকশানই উনি এখান থেকে নিয়ে যাচ্ছেন। একদম যে কোনো হাউসে যেরকম দাম পাবে ঠিক সেরকম দামেই দাদাভাই সবার হাতে প্রোডাক্ট তুলে দেয়। যে দামটা ওনারা কলকাতায় কিংবা কোনো গুদাম ঘরে গেলে যে দামটা পেত সেই দামে কি দেওয়া সম্ভব হয় আপনার?
ওই দামে দেওয়া হয় বলে ওখান থেকে পাইকাররা এসে মাল নিয়ে যায় এবং বস্তা বস্তা মাল এখান থেকে টোটাল মাল ডিস্ট্রিবিউটর হয়। এখানে শাড়ি থেকে রেডিমেড চুড়িদার, পাঞ্জাবি, সালোয়ার, সমস্ত শাড়ির উপর সমস্ত ভ্যারাইটি, রেডিমেডের উপর টোটাল ভ্যারাইটিস পাওয়া যাবে, বাচ্চা বড় সবারই।
এই জিন্সের প্যান্ট বাচ্চাদের 350 টাকা, 250 টাকা। আর এই একটা দেখুন 6 পকেট বাচ্চাদের আধুনিক ডিজাইন ম্যাঙ্গো প্যান্টের মধ্যে দেখুন, এটা কটন, এটা জিন্স, এগুলো হচ্ছে 250, 350 থেকে শুরু, আপ টু 600, 500, 400 সব রকমই পাবেন। বাচ্চাদের টি শার্ট দেখুন 150 থেকে শুরু, তিনটে আইটেমের গোলগলা পাবেন আপনি, 3টে, 4টে, 5টা, 6টা, 10টা আইটেমে যতগুলো আইটেমে আছে পাবেন গোলগলার মধ্যে টি শার্ট। স্টার্টিং 150 থেকে শুরু করে আপনি 200, 250, 300, 400, 500, আপনার যতটা বাজেট আছে আপনি পাবেন। ছেলেদের বাবা স্যুট 150, 250 থেকে শুরু। এগুলো দেখুন কট কাপড় দিয়ে তৈরি, এই RFD কাপড়ের জিন্স প্যান্ট আছে, টোটাল এই কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার আছে, এটা ফুল প্যান্ট 300, 400, 500, 600 যতদূর যাবেন আপনি ততদূরই মাল পাবেন, অজস্র স্টক, ঠিক আছে। বড়দের কটন প্যান্ট, মার্বেল, গপ, ইনফিন, বিভিন্ন রকমের আইটেমের পাবেন, একদম নতুন নতুন কালেকশান আছে। এই শারদীয়া উপলক্ষে প্রচুর স্টক রয়েছে আপনার বিভিন্ন রকমের। এটা জিন্সের প্যান্ট ব্র্যান্ডেড কোম্পানি মাল পাবেন সব দিল্লি প্রোডাক্টের ব্র্যান্ড। আমাদের গপ, ইনফাইন, ফরগো, জ্যাকট, এটা যে কটন প্যান্টের মধ্যে যাবেন। এবং এয়ার ইন্ডিয়া 410 থেকে শুরু কটন প্যান্ট। এইবার আপনি 400, 500, 600 যেমন আপনার বাজেট থাকবে আপনি যেমন সাধ্য মতো আপনি নিতে পারবেন। এবার জিন্সের প্যান্টও ওই একই সিস্টেম, আপনি সব রকমই পাবেন। 300, 400, 500, 600, 700, 800 বড়দের। এটা যেহেতু ফ্রি সাইজ, 28 থেকে আপনি 36, 38, 40, 42 কোমর অবধি পাবেন। বড়দের টি শার্ট 32, 34, 36, 38, 40, 42 যত পাবেন। XL, double XL, triple XL সবই এগুলো পাবেন। এগুলো আপনার 250 থেকে স্টার্ট। এটা টি শার্ট কলার দেওয়া, এটার গোলগলা দেখুন, গোলগলার আইটেমটা দেখুন, নতুন একদম দিল্লি প্রোডাক্টের মাল হবে। এগুলো আপনার 250, 300, 400, 500 সব রকমই আইটেমের দাম হয়। এটা কটনের মাল, একদম সুন্দর ডিজাইন দেখুন, এগুলো ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর। এটা টি শার্টের মধ্যে বিভিন্ন রকম আইটেম। এই শারদীয়া উপলক্ষে আপনাদের জন্য বিশেষ বাজেট আছে এবং বাজেটের মধ্যে আপনি যেমন খুশি ডিজাইন নিতে পারবেন। অনেক কিছু আইটেম আছে, প্রচুর স্টক রয়েছে। টি শার্ট কোম্পানি বিভিন্ন কোম্পানি রয়েছে, একদম ব্র্যান্ডেড কোম্পানি মাল পাবেন আপনি। মাল যত খুশি নিতে পারবেন, যেমন খুশি দেখতে পারেন।
যারা 2000 টাকার উপর কেনাকাটা করবে তাদের জন্য বিশেষ গিফটের ব্যবস্থা আছে এবং 3000, 4000, 5000 সবারই গিফট পাবেন। 5000, 6000, 7000 এবং যারা 10,000, 15,000, 20,000 টাকায় মাল নেবেন তাদের জন্যও গিফটের ব্যবস্থা রয়েছে।
এই 16-18 ফ্রক, 0 থেকে 16-18, একদম 6 মাস থেকে ফ্রক সিস্টেম আপনার যত খুশি আইটেমের ফ্রক আছে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর ফ্রক, বিভিন্ন রকমের আইটেমের ফ্রকগুলো পাবেন। এগুলো আপনার স্টার্টিংয়ে 130 টাকা থেকে শুরু ফ্রকের। এটা ফ্রকের আইটেমটা দেখে নিন। এটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার জিন্স, বাচ্চাদের 6 মাস 1 বছর থেকে আরম্ভ করে সব কিছু আপনি পাবেন 10-12 বছর পর্যন্ত। এটা হচ্ছে হট প্যান্ট আইটেম কালেকশানগুলো দেখুন, সুন্দর সুন্দর কালেকশান আছে, এগুলো দেখতে দেখুন, প্রচুর স্টক দেখাতে পারবো, আপনার মাল এসে দেখে নিতে পারবেন। 150 থেকে শুরু, বাচ্চাদের থেকে 2 বছর, 6 মাস, 1 বছর, 1 বছর, 2 বছর সব রকমই পাবেন। জ্যাকেট সমেত, এটা লং গ্রাউন্ড, এটা শিফন এবং কটন সব রকমই গ্রাউন্ড পাবেন। এটা একটা নতুন একদম অভিনব আইটেম, যে সুন্দর সুন্দর আইটেমের আছে। এই গ্রাউন্ডগুলো দেখুন, এরা 2 বছর থেকে আরম্ভ করে এখন 2, 4 বছর, 4 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর ফ্রি সাইজ অবধি আপনি পাবেন। ফ্রি সাইজ মানে আপনাদের বড় মেয়েদের সব কিছু পাবেন। বিভিন্ন রকমের কালারগুলো দেখুন, এটা জ্যাকেট সিস্টেমে দেখালাম। এবার লং গ্রাউন্ড 5 বছর থেকে স্টার্ট পাবেন এবং বিভিন্ন রকমের আপনি 5, 10, 12, 14, 18।
বড়দের পাঞ্জাবি হবে 400 টাকা থেকে স্টার্ট হবে, যত রকমের কালার পাবে সব রকম পাওয়া যাবে। টাকা থেকে স্টার্ট হবে, 550, 600 টাকা থেকে স্টার্ট হবে, সব রকমের কালার কম্বিনেশন পাবে।
এটা হ্যান্ডলুম শাড়ি 500 টাকা শুরু হবে, 1000, 1200, 1500, 2000 টাকা। এটা অর্গেঞ্জা অল ওভার কাজ, 700 টাকায় শুরু করে 1000, 1200।
এটা বাংলাদেশের তাঁত হবে, এটা অল ওভার কাজ, মাত্র 600 টাকা থেকে শুরু করে 1000, 1100, 1200, 1300, 1400। এটা টিস্যু সিল্ক, এই অল ওভার কাজ আসবে। 1000 থেকে শুরু হবে, 1600, 1800, 2000, 2200, 2400, 3000, 3500 টাকা পর্যন্ত টিস্যু সিল্ক হবে। এটা ব্যাঙ্গালোর সিল্ক হবে, 450 টাকা থেকে শুরু করে একদম 1000, 1200, 1500, 2000, 2500, 3000 পর্যন্ত হবে। শাড়ির যা কালেকশান আছে কাকদ্বীপে অন্য কোনো কাউন্টারে যা পাবেন না। এটা বালুচরি সিল্ক হবে, একদম অল ওভার কাজ। এই 800 টাকা থেকে শুরু হবে, 2000, 3000 টাকা পর্যন্ত শুরু হয়ে যাবে। খাদি সিল্ক এবছরে সুপার হিট হয়ে গেছে খাদি সিল্ক, 700-800 টাকা থেকে শুরু হবে, 1000, 1200, 2000 টাকা পর্যন্ত হবে। এটা পৈঠানি সিল্ক, একদম অল ওভার কাজ, দামও সস্তা, পরেও আরাম, একদম সফট, খুব সুন্দর শাইনিং হবে। এটা 1000 থেকে শুরু হবে, এটা 1600, 1800, 2000, 2200 টাকা পর্যন্ত হবে। মার্কেটে কোথাও পাওয়া যাবে না। পিওর সিল্ক 500 থেকে শুরু করে 2500, 3000, 3500 সব রকম দিতে পারবো। কালার সেট দেখতে হবে না। এটা ইক্কত দেখুন, 600 থেকে 700, 800, 1000, 1200 যা চাইবেন তাই পাবেন। এটা ওপেন বর্ডার হবে, 500 টাকা থেকে শুরু করা হবে, 1000, 1200, 1500, 2000।
পুজোয় চাই শাড়ি, সেই শাড়ি শুরু হচ্ছে মাত্র 400 টাকা থেকে। আবার পুজোয় চাই সঙ্গীর জন্য পাঞ্জাবি, সেটাও শুরু হয়ে যাচ্ছে 300 থেকে 400 টাকা থেকে। আবার এদিকে যদি আপনি বলেন ছোটদের সঙ্গে দরকার, তাদেরও জামা কাপড় শুরু হয়ে যাচ্ছে 200-300 টাকা থেকে। ঠিকই শুনেছেন, তার জন্য আসতে হবে নিউ মহাকালী বস্ত্রালয়। এখানে একদম ঢুকলেই আপনাদের সারি সারি ডিসপ্লে রয়েছে প্রোডাক্ট। একদম যদি সেকশান ওয়াইজ বলেন, একদম নিচে ফিমেল কাউন্টার রয়েছে, মেয়েদের জন্য যা যা প্রয়োজন সেই প্রোডাক্টগুলো রয়েছে। তারপরে বেবি সেকশান, তারপরে জেন্টস সেকশান। আমরা যেহেতু আগে ভিজিট করেছি তাই নিচ থেকে দাঁড়িয়েই বলে দিলাম। তো এক এক করে কোন কাউন্টারে কি রয়েছে, কি ভ্যারাইটিস প্রোডাক্ট ওনাদের কাছে রয়েছে সবটা দেখবো, আপনাদেরকে দেখাবো, আর দামটা সঠিক শুনেছি কিনা সেটাও আপনাদেরকে জানাবো। তার জন্য ধৈর্য ধরে দেখুন ভিডিওর শেষ পর্যন্ত।
এটা টিস্যু সিল্ক, এটা 1600, 1800, 2000, 3000, 3500 টাকা পর্যন্ত হবে। এটা মণিপুরি সিল্ক হবে, একদম অল ওভার কাজ, 16 থেকে শুরু করে 1600, 1800, 2000, 2200, একদম নতুন আইটেম হবে। মাশরু সিল্ক হবে, অল ওভার কাজ, 1000, 1200 টাকা, 2000, 3000 টাকা পর্যন্ত আসবে। কালার সেটগুলো দারুণ দারুণ কালার সেট হবে। এটা পজিশান সিল্ক হবে, একদম অল ওভার কাজ, দারুণ দারুণ কালার সেট হবে। এই 1800, 2000, 2100। এটা মার্শালাইজ কটন হবে, একদম নতুন আইটেম, অল ওভার কাজ, ব্লাউজ পিস সমেত 900 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500, 2000, যেরকম চাইবেন সেরকম পাবেন। এটা 900 টাকা থেকে শুরু করে 1000, 1200, 2000, 2200 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। প্রচুর স্টক, প্রচুর কালেকশান আছে। এটা ঢাকাই জামদানি হবে, দেখুন 500 টাকা শুরু করে 700, 800, 1000, 1200, 2000, 3000 টাকা পর্যন্ত পাবেন। তাঁতের আর তসর হবে, খুব কম দাম, তসর মাত্র 500 টাকা থেকে শুরু করে 1000, 1200। এটা কালার দেখুন, প্রচুর স্টক আছে। দেখুন এবছরে পুজোর নতুন আইটেম অপারেশন সিন্দুর পেয়ে যান 600 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500, 2000।
এইটা হচ্ছে ওয়ান পিস, এগুলো 600-700 টাকা পর্যন্ত পাবে ওয়ান পিস। এর কালার কম্বিনেশন অনেক হবে। 400 টাকা থেকে স্টার্ট হলে 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 600 টাকা, সব রকমের ভ্যারাইটিস পাবে। 600 টাকা থেকে স্টার্ট হবে টু পিস, ডিজিটাল প্রিন্টের উপরে হবে, সব 600 টাকা থেকে স্টার্ট হবে টু পিস। 600 টাকা থেকে স্টার্ট হবে তোমার 800, 900, 1000 সব রেঞ্জে পাবে। এটা হলো টু পিস, এগুলো সব টু পিসের উপরে 500-600 টাকা থেকে স্টার্ট হবে। এবার 800, 900, 1000 সব রকমের মাল পাওয়া যাবে, বুঝলে তো? এটা 150 টাকা থেকে স্টার্ট হবে আমাদের কুর্তি। নতুন ভ্যারাইটিস, নতুন আইটেম পাবে। এটা গিনিচুর উপরে সব লংয়ের উপরে পাবে, 400 টাকা থেকে স্টার্ট হবে, বুঝলে তো? লং ফ্রক সব রকম ভ্যারাইটিস হবে লংয়ের উপরে। এগুলো সব লংয়ের উপরে হবে। এটা 3 পিস আছে, 1200 টাকা দাম আছে। এটা 1 পিস আছে, 400 টাকা দাম আছে। এটা 3 পিস আছে, এটা 600 টাকা দাম আছে। 1 পিসের ভিতরে আছে, এটা 400 টাকা দাম আছে। এটা আছে তোমার 3 পিসের উপরে, এটার দাম আছে 1300 টাকা। এটা 1 পিস আছে লংয়ের উপরে, ঘাগরা আছে, এটা 3 পিস আছে, এটা জ্যাকেট লং মাল আছে, আর ওটা 1 পিসের উপরে। এগুলো সব 500 টাকা থেকে স্টার্ট হবে। এবার যেরকম দামের সব পাওয়া যাবে। বড়দের পাঞ্জাবি হবে 400 টাকা থেকে স্টার্ট হবে, যত রকমের কালার পাবে। এটা সিপনের পাঞ্জাবি হবে 600 টাকা থেকে স্টার্ট হবে, 550, 600 টাকা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, আপনি 150-200 টাকার কথা বলছিলেন, দেখুন মালের মধ্যে ডিজাইনগুলো দেখুন, কত রকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, স্টক প্রচুর স্টক, আপনি স্টক দেখে শেষ করতে পারবেন না সারাদিন, প্রচুর স্টক রয়েছে।
এই কটা স্টক নাকি?
এত মালের আইটেম যে ডিজাইনে আপনি শেষ করতে পারবেন না। আপনারা যেমন চাইবেন 150 থেকে শুরু স্টার্ট, ফ্রকগুলো দেখুন নতুন নতুন আইটেম, 150, 200, 250 সবারই জন্যে।
বড় ছোট সবার জন্য রয়েছে।
এটা 2 বছর, 5 বছর, 10 বছর সব রকম ডিজাইনের পাবেন, কালার ডিজাইন।
সবার কথা ভেবে নাকি মাত্র 2000 টাকা কেনাকাটা করলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার এবং তার সাথে অতিরিক্ত ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই দিচ্ছে নিউ মহাকালী বস্ত্রালয়। শুধু এই যে স্টক দেখছেন এটা কিন্তু আজকের জন্য বা শারদীয়ার জন্য নয়, সারা বছর এমনটাই স্টক থাকে। কারণ কি, ওনারা খুচরো প্রোডাক্ট বিক্রির সাথে সাথে পাইকারিটা প্রচুরভাবে করেন। তো সেই কারণে এখানে রকমারি প্রোডাক্টের সঙ্গে এক কথায় কারেন্ট প্রোডাক্ট সব থেকে বেশি। তো সেই কারণে আপনাদের সকলকে বলবো শুভ শারদীয়ার প্রাককালে কেনাকাটার জন্য এবং ভ্যারাইটিস প্রোডাক্ট সঠিক দামে নেওয়ার জন্য এই যে এত স্টক, তার মধ্যে থেকে নিজের স্পেশালটাকে বেছে নেওয়া, তার জন্য আপনাকে আসতে হবে কাকদ্বীপ রূপচাঁদঘাট রোডের কাছে নিউ মহাকালী বস্ত্রালয়। বলছি দাদা নিচে বললো নাকি 400-500-র মধ্যে পুজোয় পরে বেরোনো যাবে এরম জামা কাপড় আছে?
হ্যাঁ আছে,
কই দেখি কি কাপড়?
এটা ডিজিটাল প্রিন্টের শাড়ি হবে, 400 টাকা দাম,
ওরে বাবা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এ রং উঠে যাবে না তো?
রং উঠলে ফেরত, একদম গ্যারান্টি।
সিরিয়াসলি?
এটা ব্যাঙ্গালোর সিল্ক হবে, 450 টাকা, মাত্র 450 টাকা।
কত? মাত্র 450।
দেখুন 6 পিসে 6 পিসে কালার সেট হবে। আমাদের কাছে সব ধরনের কাস্টমার আসে, একদম লো যে কিনতে পারবে 400-500 টাকা কিনতে পারবে, সেও যেরকম আসে 2000, 4000, 5000 টাকার সমস্ত কিছুই মাল আমাদের কাছে পাওয়া যাবে। পাইকারি চাইলে আজকে চাইলে আইলে আজকে দিতে পারবো, যখন খুশি যাইবেন, যে কোনো কালার, এক পিস চাইলে এক পিস, 10 পিস চাইলে 10 পিস, 50 পিস, কোনো অসুবিধা নেই, আমাদের স্টক প্রচুর।
যে কোনো কালার, যে কোনো কালার। তো হাজারের মধ্যে আর কি স্টক আছে দেখি?
এটা একটা দেখুন খাদি সিল্ক হবে এটা, হ্যাঁ একদম
এটা হাজারের মধ্যে হয়ে যাবে?
টাকা।
মাত্র 800 টাকা। কালারগুলো অসাধারণ অসাধারণ কালার হবে।
এটাও 800 টাকা।
এটাও 800 টাকা।
বাহ,
কাটা ছেঁড়া বললেই সমস্ত কিছু রিটার্ন হবে। এটা হ্যান্ডলুম শাড়ি, 400 টাকা। সাড়ে তিনশো
আবার তুমি কম দেখিয়ে দিচ্ছ, 400 টাকা।
সব কিছুই আছে।
মানে সত্যি সত্যি এই এমব্রয়ডারির মতো কাজ করা 400 টাকা দাম।
হ্যাঁ, 450, 500 যেরকম চাইবেন। 650 টাকা হবে। ব্যাঙ্গালোর সিল্ক, অল ওভার কাজ, ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কাজ। এটা হাকুবা শাড়ি। আমি একটু আগে বললাম, একদম গরিব থেকে ধনী, মধ্যবিত্ত সবার জন্যই কেনাকাটার সুযোগ সুবিধা আছে নিউ মহাকালী বস্ত্রালয়। এই এত সময় দেখালাম আপনাদের বিভিন্ন দামের। এবার সবচেয়ে বেশি দাম যারা কিনতে কেনাকাটা করতে পারবে তাদের জন্যই একটা শাড়ি দেখুন, কাঞ্জিবরম শাড়ি, সফটের উপরে হবে এটা,
এ কত, 1000 টাকা নাকি?
8000 টাকা দাম। কালারগুলো অসাধারণ অসাধারণ কালার আসবে। এটা রানি কালার আসবে।
তো এটা মার্কেট প্রাইস যা রয়েছে সেই থেকেও তোমরা কি কমে দিচ্ছ নাকি না আটের আটই দিচ্ছ?
না, মার্কেটে গেলে এই দামে পাবেন না, এটা আরও বেশি পেয়ে যাবেন।
তা কি দামে পাবে?
এগুলো আমাদের হোলসেলের রেট এটা।
আরো বেশি।
যে আপনি বলছেন হাই রেঞ্জ, হাই রেঞ্জের মধ্যে দেখুন এইসব জিনিসগুলো 650 থেকে শুরু, 650, 750, 850 সব রকমই পাবেন। এটা হাই রেঞ্জে রেমন্ডস কটনের শার্ট।
আচ্ছা মামা, কারোর একটু হয়তো কালার নিয়ে সমস্যা হলো বা সাইজের সমস্যা হয়েছে, তো কতদিনের মধ্যে তোমাদের কাছে আসতে পারবে?
এটা আপনি 7 দিন, 15 দিন, এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন, যখন খুশি এসে চেঞ্জ করে নিতে পারবেন। জিন্সের প্যান্ট এগুলো ছোটো থেকে বড় সবারই জন্যে পাবেন। 200 টাকা, 150 টাকা থেকে শুরু আপনার ছোটোদের জন্য, বড়দের 300, 350, 400 থেকে স্টার্টিং। এগুলো আপনার 700, 800, 900, 1000, 1200। এটা ভালো কোম্পানির মাল। এগুলো দেখুন, কোম্পানিটাও খুব স্ট্যান্ডার্ড আছে। এগুলো হচ্ছে গপ, এটা 28 টু আপনি 36, 38, 40, 42, 44 অবধি আপনি প্যান্ট 44 পদে অ্যাভেলেবেল প্যান্ট পেয়ে যাবেন।
44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এটা।
এটা আপনার স্পার্কির অরিজিনাল গপ স্পার্কি, এগুলো আপনার দিল্লি প্রোডাক্টের মাল আছে, স্টেজও রয়েছে, এগুলো দেখতে পাবেন।
একটু স্ট্রেচেবল হবে। বাহ,
এগুলো আপনার 800, 900, 1000, 1200 থেকে শুরু।
পুজোর সময় 250, 300, 400, 500 এর মধ্যে শাড়ি খুঁজছেন, কোথায় যাবেন এই নিয়ে একদম বিধ্বস্ত হয়ে রেখেছেন। এ নিয়ে ভাবার কিছু নেই। Kakdwip এর সব থেকে পপুলার দোকান, যেখানে খুচরো পাইকারি আপনারা সবসময় পেয়ে যাবেন। একদম যারাই এখানে আসেন সঠিক দামের জন্য আসেন এবং গুণমানের জন্য আসেন। তো এখানে সবার জন্য দাদা একে একে শাড়ি রেখেছে, সবকিছু দেখবো, আপনাদেরকে দেখাবো। 250 টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, আর একদম ঠিকঠাক মোটামুটি পরতে পারবে, পুজো ঘুরতে পারবে। ওরে বাবা, 400 টাকা 500 টাকা থেকে শুরু হয়ে যাবে মোটামুটি। এক বা দুজন যদি পুজোর দিনই খেতে যাই, ওই 400-500 টাকায় খাওয়া হবে না, কিন্তু পরনের পোশাকটা হবে। তো সব মিলিয়ে সবাই যাতে কেনাকাটা করতে পারেন। আর কেনাকাটা করলে 2000 টাকার উপর থেকে কেনাকাটা করলেই উপহার, তাই তো? উপহার রয়েছে এবং শারদীয়া উপলক্ষে তো স্পেশাল ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। এবং যারা পুরনো গ্রাহক রয়েছেন, যারা দূরের ক্রেতা রয়েছেন, পাইকারি রয়েছেন, সবার জন্য এই পুজো কটা দিন প্রত্যেকটা দিন খোলা, মঙ্গলবারও বন্ধ নেই, আপ টু ভাইফোঁটা পর্যন্ত সবাই চলে আসুন। এই প্রচুর প্রচুর কালেকশান, যে কোনো ধরনের শাড়ির ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন এখানে। কি দেখাবে কি দাদা, কি বললো নাকি 150-200 থেকে তোমার চুড়িদার শুরু হয়ে যাচ্ছে?
এই তো 150 টাকা থেকে স্টার্ট আমাদের কুর্তি, একদম বাস্তব একদম 150 টাকা থেকে স্টার্ট।
ঠিকঠাক বলো, ভিডিওর জন্য না, একদম বাস্তব বলো। এটা 150 টাকা।
হ্যাঁ, এবার যত হাই রেঞ্জে যাবে তত হাই রেঞ্জে পাবে।
এটা কত? এটাও 150 নাকি?
এটা 150 না, এটা 800 850 টাকা যাবে।
800, 850।
হ্যাঁ, 350 টাকা, 400 টাকা। স্টক দেখালে সারাদিনও তুমি শেষ করতে পারবে না। আমাদের স্টক 150 টাকা থেকে খুচরি স্টার্ট হবে, 150, 200, 250, 300, 400, 500, 1000 ভ্যারাইটিস পাবে।
কি বলছো,
পাঞ্জাবি আমাদের 150 টাকা থেকে স্টার্ট হবে আপনি পাঞ্জাবি।
তাই কি?
হ্যাঁ, 200, 250, 300, 400, 500, 900, 1000 টাকা পর্যন্ত পাঞ্জাবি পাবে।
মানে সবাই মন খুলে কিনুন আর পরে আনন্দ করুন।
মন খুলে আনন্দ পাবে।
তো 200, 250, 300 ছোটদের যেমন জামা রয়েছে, বড়দেরও রয়েছে। মামা তো স্টক আমাকে অলরেডি দেখিয়েই দিয়েছে, তো দেখাচ্ছি। তার সঙ্গে যারা একটু কাছাকাছি রেঞ্জের 300-400-র মধ্যে যারা ফর্মাল শার্ট খুঁজছেন, পুজোতে অনেকেই শার্ট পরতে পছন্দ করেন আর সারা বছরের তো লেগে যাবে, তো সব ধরনেরই মানুষের কালেকশান ওনারা রেখেছেন বাজেট ফ্রেন্ডলি। আমরা যদি আরেকটু হাই রেঞ্জে খুঁজি সেটাও একটু দেখব।
ক্লাসিক, ভিকিংস, বিভিন্ন কোম্পানির শার্ট। এই শার্টগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর শার্ট। এগুলো ছেলেদের আইটেমে প্রচুর আইটেমের মাল রয়েছে এবং মালের কোয়ালিটি আপনি নিশ্চিন্তে দেখে নিতে পারবেন। প্রচুর আইটেমের মাল, কালার দেখুন। এগুলো আপনার 250 থেকে শুরু করে 400, 500, 600, 700, 800, 1000 অবধি সব রকমই আপনি প্রচুর স্টক আপনি দেখে নিতে পারবেন। এবং 2000 টাকার মধ্যে মার্কেটিং করলে আপনার জন্য একটা শারদীয়ার বিশেষ উপহার রয়েছে। শার্ট দেখুন, আইটেমটা দেখুন, আইটেমটা দেখুন, বিভিন্ন রকমের শার্ট, কালার, বিভিন্ন কালার, চেক, প্রিন্ট, প্লেন সব রকমই পাবেন।
তো সব মিলিয়ে পুজোর শপিংটা জমে যাবে নিউ মহাকালী বস্ত্রালয়। তো দেরি না করে চটজলদি ভিজিট করুন। সবাইকে যা যা স্টক দেখালাম, যা দাম বললাম, সব কিছুই কিন্তু পাবেন। আর নিজে এসে যখন হাতে যাচাই করবেন, চমকটা আলাদা হবে, পরিবারের মুখে হাসি জমিয়ে পুজো কাটুক আপনাদের সবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। অতি অবশ্যই এই উপহার কিন্তু বাড়ি নিয়ে যেতে ভুলবেন না নিউ মহাকালী বস্ত্রালয় থেকে।